আসসালামু আলাইকুম। রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আর তা যদি হয় নিজের পরিবারের জন্য, ভালোবাসার মানুষদের জন্য, তাহলে তো কথাই নেই। আজকে শুধু দুটি আইটেম আমি রান্না করব। একটি হচ্ছে রুই মাছের দোপেঁয়াজা। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে লবণ হলুদ মেখে মাছগুলো ভেজে নিচ্ছি। একটু কড়া করে ভাজা করব। দোপেঁয়াজা করলে একটু কড়া করে ভাজা করলে আমার খেতে খুব ভালো লাগে, মাছের কাঁটা বেছে ফেলতেও খুব সহজ হয়। তো বাচ্চারা ওভাবে খাওয়া পছন্দ করেছে। অনেকে মাছটা একটু নরম করে ভাজা করে, মানে হালকা করে। আমার থেকে একটু কড়া ভাজি হলেই ভালো লাগে। মাছ আমার ভাজা হয়ে গেছে, এক পাশ করে রেখে দেব। আমি আগে থেকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ভেবেছিলাম ভর্তা করব, তো আর করা হলো না। লাল পেঁয়াজ দিয়ে তেমন রান্না করা হয় না, ভর্তার জন্য ইউজ করি। তো এখন ইউজ না করলে নষ্ট হয়ে যাবে, তাই ইউজ করে ফেলছি। তো পেঁয়াজটা আমি ভেজে নেব, দেখতে পাচ্ছেন। কিউব করেও দিতে পারেন, একটু বড় বড় করে মোটা করে। দু পেঁয়াজাতে পেঁয়াজটা একটু মোটা করে কেটে দিলে মজা হয়। তো আমি এখানে এক চামচ করে হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। যেহেতু মাছগুলোতে লবণ এবং হলুদ দিয়ে ভাজা করে নিয়েছিলাম, তাই এখানে লবণ একটু কম দেব। তো মশলাগুলো আলতোভাবে মিক্স করে তেলের মধ্যে এক মিনিট করার পর হাফ কাপ পরিমাণ প্রথমে পানি দিয়ে দেব। মশলাটা যখন একটু হয়ে আসবে তখন আরও হাফ কাপ, মোটামুটি এক কাপ পরিমাণ পানি যাবে। যখন মশলাটা ফুটে উঠবে তার মধ্যে কিন্তু আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। মাছগুলো দিয়ে এপাশ ওপাশ করব। পানিটা কিন্তু বেশি রাখা যাবে না, মাছের মধ্যে চলে যাবে, সেজন্যই দেওয়া। বেশি পানি দেওয়া হয় না দু পেঁয়াজাতে। বেশি পানি দিলে কিন্তু দু পেঁয়াজা টেস্টটা থাকে না, ফ্লেভার থাকে না, তখন এটা ফিশ কারি হয়ে যায় আর মানে দু পেঁয়াজা থাকে না। তো হয়ে গেল আমার চমৎকার মাছের দু পেঁয়াজা। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো চলে যাচ্ছে আমার দ্বিতীয় রেসিপি, হাটডগ দিয়ে চনার ডাল বা বুটের ডাল। পাতিলার মধ্যে আমি একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো এখানে হালকা করে সিদ্ধ করে রেখেছিলাম হাটডগগুলো। তো সে হাটডগগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন সেই হাটডগগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর তার মধ্যে আমি এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ হলুদ, ধনে জিরে, মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ, এক চামচের চেয়ে একটু কম।
পরে যদি লাগে তাহলে আমি দেবো, কেননা বুটটা আমি হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, সেজন্যই লবণটা একটু কম দিচ্ছি। কম হলে লবণ দেওয়া যাবে, কিন্তু বেশি হলে দেওয়া যাবে না। অবশ্যই আপনারা আদা ইউজ করবেন। আমি আদা ব্লেন্ড করে কিউব করে রেখে দিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ আদা দিয়ে দিয়েছি। তো এখন খুব ভালোভাবে ফুটে উঠলে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু বুট ডালটা সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং শুকনো মরিচ দিয়ে ফোড়নটা দিয়ে নেব। ধনেপাতার কাঁচা মরিচ দিয়ে নামিয়ে ফেলবো। আমার বাসায় ছোট বড় সবার ভীষণ পছন্দ এই বুটের ডাল দিয়ে হটডগ। আমার ছেলে মেয়ের এটা হলে লাঞ্চ, ডিনার সব কিছুতেই এটা চলে। ধন্যবাদ।